বিউলির ডালের rosbora রেসিপি হচ্ছে আজকে, ঠাকুরকে দেয়া হবে। আমরা আগে এটা ভালো করে বেটে নিয়েছি বিউলির ডালটাকে ভিজিয়ে। বিউলির ডালের rosbora তেলে দিতেই এগুলো বড় বড় হয়ে ফুলে যাচ্ছে, একদম একদম লাল হয়ে ফুলে গেছে, লাল করেই ভাজা হয়েছে। চিনির শিরা।
পারবে। জয় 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 মা জয় সম্ভব তো। ও বাবারে, এবার এটা যত রসে ভিজবে বড়াগুলো টোপরের মতন ফুলবে, রসগোল্লার মতন আরও বড় হবে রসগুলো ভিতরে যত।
আমাদের rosbora রেডি। এবার একটু একটু ঠান্ডা হবে, এটা ঠান্ডা হলে আমরা ঠাকুরকে দিয়ে প্রসাদ করে এটা নামাবো।
সর এখন দেখা।